Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. C U E T, এই C U E T দু হাজার ছাব্বিশ এইবার এই পরীক্ষার ফর্ম ফিল আপ কবে শুরু হবে, এক্সাম কবে হবে, এই নিয়ে আজকের এই ভিডিওটা। খুব সিম্পল ভিডিওতে আমি আলোচনা করব যে দু হাজার চব্বিশ সালে কবে ফর্ম ফিল আপ হয়েছিল এবং পরীক্ষা কবে হয়েছিল, দু হাজার পঁচিশে কবে হয়েছিল, তার থেকে তুমি ধারণা পাবে দু হাজার ছাব্বিশে কবে হতে চলেছে। সেই অনুযায়ী তুমি প্রিপারেশন স্টার্ট তোমরা করতে পারবে। আর যেটা বড় কথা যে C U E T দু হাজার ছাব্বিশ, যেটার ফুল ফর্ম হচ্ছে কি কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। এই কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট যেটা দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে, এই পরীক্ষায় তোমার ডকুমেন্ট কি কি লাগবে সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কোন ডকুমেন্ট তুমি এখন রেডি রাখবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো শুরু থেকে শেষ অবধি দেখবে। আর যারা সিইউইটির ব্যাপারে জানতে ইচ্ছুক, C U E T পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটাকে লাইক করে দিও। তোমাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই C U E T নিয়ে যদি হয় সেটা অবশ্যই কমেন্টে তোমরা কিন্তু জানাতে পারো। এবং আরেকটা জিনিস বলছি, সবসময় আপডেটেড থাকার জন্য তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর তলায় লাগিয়ে দেবো, সেইখানে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখো দু হাজার চব্বিশ সাল যদি আমরা দেখি, দু হাজার চব্বিশ সালে আমাদের লাস্ট ফর্ম ফিল আপ হয়েছিল হচ্ছে মার্চ একত্রিশ, সেদিন ফর্ম ফিল আপ এন্ড হয়। আর দু হাজার পঁচিশ সালে সেটা এন্ড হয় মার্চের চব্বিশ। তাহলে মোটামুটি আমরা যদি দেখি এন্ড অফ the March এই form fill up end form fill up end হয়ে থাকে। স্টার্ট আরো একুশ দিন আগে হয়, ফর্ম ফিল আপ এন্ড হয় কোথায়? ওই এন্ড অফ মার্চে গিয়ে আমাদের ফর্ম ফিল আপ এন্ড হয়। exam date আমরা যদি দেখি দু হাজার চব্বিশ সালে মে ফিফটিন থেকে মে থার্টি ফার্স্ট অব্দি চলেছিল। এবার বলবে স্যার এতদিন চলেছিল, তার পিছনে কারণ অনেকগুলো জায়গায় পরীক্ষা হয়, অনেক স্টুডেন্টস পরীক্ষা দেয় এবং এটা C B T exam, computer based test, তার মানে অনলাইনে পরীক্ষা হয়, তার ফলে কি হয়, দু নম্বরই হওয়ার সম্ভাবনা নেক্সট টু ইম্পসিবল। তো তাই জন্য এই এক্সাম এই এক্সাম আমরা দেখতে পাবো এতদিন ধরে চলে। তোমার একদিন পড়বে, অন্য কারোর আরেকদিন পড়বে, তোমার যেহেতু অনেকগুলো সাবজেক্ট সেই অনুযায়ী ডেট পড়বে, তো সেই অনুযায়ী পরীক্ষাটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো চলো মে ফিফটিন থেকে থার্টি ফার্স্ট মে অবধি পরীক্ষা চলেছিল। মে তারপরের বছর দু হাজার পঁচিশে মে থার্টিন থেকে জুন থ্রি অবধি এই পরীক্ষাটি চলে। তার মানে মিড মে থেকে এই এক্সামটা শুরু হয়। মিড মে আমরা যদি দু বছরই দেখি, মিড মে থেকে আমরা এক্সামটা হতে দেখছি। রেজাল্ট ডেট, রেজাল্ট কবে বেরিয়েছিল? দু হাজার চব্বিশ সালে জুলাই আঠাশ এবং তারপরের বার জুলাই চার। তার মানে রেজাল্ট এগিয়ে এসছে, কিন্তু ফর্ম ফিল আপ আর exam date কিন্তু মোটামুটি একই থেকে থাকে, খুব একটা বেশি হেরফের হবে না।
আর কাউন্সিলিং এন্ড হয়েছিল যেবার জুলাই আঠাশে ফর্ম মানে তোমার রেজাল্ট দিয়েছিল, সেইবার সেপ্টেম্বর চব্বিশ, আর দু হাজার পঁচিশে হয়েছিল লেট জুলাই, যেহেতু আগে আগে এই পরীক্ষাটা রেজাল্ট এসেছিল, আগে আগে কাউন্সিলিংও আমাদের এন্ড হয়, জুলাই মাসের লাস্টে গিয়ে এন্ড হয়। ভালো কথা। আর এটা সেপ্টেম্বরের ফার্স্টের দিকেই এন্ড হয়ে গেছিল। এইবার তাহলে সেই অনুযায়ী দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে পরীক্ষা হতে চলেছে নেক্সট। তাহলে দু হাজার ছাব্বিশে আমরা যদি দেখি form fill up, last form fill up date হতে পারে end of March. End of মার্চে এইবারও লাস্টে মানে last form fill up date end of মার্চেই থাকতে পারে। আর কি exam date, exam date আমরা যদি দেখি mid May to end of May, mid May থেকে এন্ড অফ মে এর মধ্যে আমরা দেখতে পাবো এক্সাম ডেটের এক্সাম চলবে আর কি। মিড মেতে স্টার্ট হবে, এন্ড অফ মেতেই এন্ড হবে এই বছরও। আর রেজাল্ট ডেট, রেজাল্ট এই বছর আশা করা যায় মিড জুলাইয়ের মধ্যে আসবে এবং কাউন্সিলিং এন্ড হবে মিড অগাস্টে। মিড অগাস্ট আমরা দেখতে পাবো কাউন্সিলিং এন্ড, কারণ এইবার বোঝা যাচ্ছে যে কাউন্সিলিংটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, বা কাউন্সিলিং আর একটু দেরিও হতে পারে, এন্ড অফ অগাস্টও হতে পারে, কোনো অসুবিধা নেই। মোট কথা আমাদের জানা দরকার পরীক্ষা কবে, পরীক্ষা মোটামুটি একই টাইম ফ্রেমের মধ্যেই কিন্তু থাকবে। তার মানে লাস্ট উইক অফ মার্চের মধ্যে form fill up start last week of মার্চের মধ্যেই হবে এবং মিড মেতে গিয়েই পরীক্ষাটা আমরা দেখতে পাবো। তো চিন্তার কোনো কারণ নেই, একই টাইমে পরীক্ষা হচ্ছে। এবং তোমার প্রিপারেশন কখন থেকে শুরু করা যায়, দেখো এইচএস এ তুমি যদি ভালো করে পড়াশোনা করো তো সিইটি তোমার এইচএস এর পরীক্ষার শেষ যেদিন হবে সেদিন থেকে স্টার্ট করলেও কিন্তু মে মাসের মধ্যে আরামসে তুমি কিন্তু প্রিপারেশন নিয়ে নিতে পারবে, যদি তোমার এইচএস ভালো করে হয়। তাহলে এইচএস আমাদের যদি দেখি মার্চের মধ্যে এন্ড হয়ে যাচ্ছে, তাহলে এপ্রিল অ্যান্ড মে এই পঁয়তাল্লিশ দিন কিন্তু এনাফ যদি তুমি এইচএস ভালো করে করে থাকো। আর যারা ড্রপার তারা তো পুরো বছর ধরে প্রিপারেশন নেবে, নো ডাউট। আর মাথায় রাখবে এর সব থেকে সুবিধা কি, তোমার উচ্চ মাধ্যমিকের মানে এইচএস মানে ক্লাস টুয়েলভের খালি সিলেবাস, ক্লাস টুয়েলভের খালি সিলেবাস এর পরীক্ষায় থাকে। তো তার জন্য তোমাকে ইলেভেন টুয়েলভ তো দু বছর পড়তে হচ্ছে না, তুমি যেই পরীক্ষাটার উপর যেই সাবজেক্টটার উপর ভিত্তি করে তুমি পড়াশোনা করলে, তোমার এইচএসটা দিলে, ওইটাই আবার তোমার রিপিট হবে, তো তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে না, বরঞ্চ কম পড়তে হয়, এইচএস এর থেকে একটু কম থাকে সিলেবাস, তার জন্য খুব একটা বেশি চাপ হয় না। আর সব থেকে বড় কথা, পরীক্ষাটা বেঙ্গলিতেও দিতে পারবে তোমরা, তেরোখানা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এই পরীক্ষাটা দিতে পারবে, যার মধ্যে বেঙ্গলি একটা।
ওকে, তো তোমার ডোমেন সাবজেক্ট যেগুলো সেগুলো তুমি বেঙ্গলিতে দিতে পারবে, এমনকি তোমার আদার্স যেটা যেটা গ্যাট বলা হয় যেটাকে, সেইটা মানে যেটা হচ্ছে কমন যে জিকে পার্ট, জিকে অ্যাপটিটিউড, ওই পার্টটাও তোমরা বেঙ্গলিতে দিতে পারছো। তোমার খালি ওই গ্যাটটাই এক্সট্রা পড়তে হবে, আর আদারওয়াইজ বাদ বাকি ডোমেন সাবজেক্ট তো তুমি পড়েই আসছো। এবার ইংলিশ চুজ করলে বা বেঙ্গলি চুজ করলে সেটাও তুমি পড়ে আসছো মোটামুটি। তো তোমার ওখানে বেশি এফার্টটা লাগাতে হবে না, এফার্টটা লাগাতে হবে হচ্ছে তোমার গ্যাটের ক্ষেত্রে, এবং ডোমেন তো অবশ্যই তোমার এফার্ট লাগাতে হবে। এইবার আরেকটা প্রশ্ন থেকে যায় যে তোমার স্বপ্ন কোন ইউনিভার্সিটি? তোমার একটা টার্গেট ইউনিভার্সিটি আছে যে স্যার আমি এই দশটা ইউনিভার্সিটি টার্গেট করছি। তোমরা যারা যারা সিইউইটির প্রিপারেশন নিতে চাও তারা নিজেদের মনে একটা দশটা ইউনিভার্সিটি টার্গেট করে নাও। সেই দশটা ইউনিভার্সিটির নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। সেই দশটা ইউনিভার্সিটিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, মানে আমাদের এখানে মেনলি তো পিসিএমবি পড়ানো হয়, পিসিএমবি, এই পিসিএমবি নিয়ে কি কি কম্বিনেশন রয়েছে সেই দশটা ইউনিভার্সিটিতে, এবং তার সাথে তোমার ওখানেই ওই যে পপুলার কোর্সগুলো আছে তাতে তোমার সাবজেক্ট কম্বিনেশন বা ডোমেন কম্বিনেশন কি রাখতে হবে, তোমার কোন কোন সাবজেক্ট চুজ করতে হবে, সেইগুলো আমি সব নিয়ে ভিডিও বানিয়ে দেবো। একের পর এক একের পর এক ভিডিও বানাতে থাকবো। তার তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর অবশ্যই কমেন্ট বক্সে তোমার স্বপ্নের যে দশটা ইউনিভার্সিটি সেটা তুমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিও, আমি সেই অনুযায়ী তোমাদেরকে কিন্তু গাইড করতে থাকবো। তোমার প্রিয় কোর্সও কিন্তু তুমি ওখানে দিতে পারো। যাদের যাদের এগ্রিকালচার পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, কারণ এগ্রিকালচার নিয়েও আলাদা ভিডিও আসছে। আশা করি তোমাদের এই পয়েন্টটা ক্লিয়ার। এইবার এনটিএ থেকে ডকুমেন্টস নিয়ে কি ভিডিও মানে কি নোটিশ জারি করেছে একবার আমরা দেখে নেব। দেখো সাতাশে ডিসেম্বর, এটার যে মূল বক্তব্য সেটা আমি ডাইরেক্ট বলছি, আমি পুরোটার বর্ণনা করছি না। বলছে যে চার তারিখে চৌঠা ডিসেম্বর একটা নোটিশ জারি করেছে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। সে নোটিশটায় বলেছে যে কিন্তু মানে তোমার যে আধার কার্ড রয়েছে সেটাকে কিন্তু প্রপারলি তৈরি করো, কারণ আধার কার্ডের উপরেই কিন্তু পুরো ফর্ম ফিল আপ হবে, অটোমেটেড হয়ে যাবে। তুমি যেই আধার কার্ডের মানে নাম্বারটা দেবে সঙ্গে সঙ্গে অটোমেটেড ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো তার জন্য আধার কার্ডে তোমার যে নাম আছে, তোমার বাবার নাম, মায়ের নাম যদি ভুল থাকে সেটা কিন্তু ভুলই চলে আসবে। তো তার জন্য আধার কার্ড যাদের যাদের প্রবলেম রয়েছে তারা আধার কার্ডটা ইমিডিয়েট আপডেট করো। এটার ব্যাপারে এখানে লেখা আছে Aadhaar card should be updated with correct name, date of birth, As per class ten certificate, মানে তোমার টেন্থের সার্টিফিকেটও লাগবে এবং আধার কার্ড লাগবে। কেন টেন্থের সার্টিফিকেট অনুযায়ী যা যা নাম ঠাম যা আছে সেটা কিন্তু কারেকশন করে নিতে হবে। টেন্থের সার্টিফিকেটে যা আছে সেটা যাতে আধার কার্ডে থাকে। Latest photograph, address and father's মানে ফাদার্স নেম, এগুলো কিন্তু থাকতে হবে। লেটেস্ট ফটোগ্রাফ মানে তোমার ছোটবেলার ফটো নেই তো, নর্মাল সময়ের ফটো হলেই হবে। যে স্যার মানে আজকে পরীক্ষা দিচ্ছি দু মাস আগের ফটোই কি আপডেট করতে হবে, এমন কোনো কথা নেই। নর্মাল ফটো কাছাকাছি তোমাকে চেনা যাচ্ছে সেই রকম হলেই হবে। U D I D card for persons with disabilities, যাদের ডিসেবিলিটি রয়েছে তাদের U D I D card, disability certificate should be valid, updated and renewed as required. তো যাদের যাদের নেই তারা তারা মানে রিনিউ করিয়ে নাও। Category certificate, E W S, S C, S T, O B C, N C L যা যা আছে, ওবিসির N C L should be updated and valid, এটাও যাতে আপডেটেড থাকে। তার মানে তোমাকে এখন থেকেই গাইড করে দিচ্ছে যে আগে এগুলো তাড়াতাড়ি তৈরি করে নাও, কারণ ফর্ম ফিল আপ যেই মুহূর্তে স্টার্ট হবে সেই মুহূর্তে কিন্তু তুমি আর এইসবের টাইম পাবে না। অনেকে বলছে যে মার্চ মাসের আগেও ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গেলেও হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মাসে, দেখা যাক। তবে মন বলছে মার্চেই হবে, ফেব্রুয়ারিতে হলে কোনো যায় আসে না। খালি এইগুলো এখন থেকেই রেডি রাখো, এখন তুমি ফাঁকা আছো, এখন এগুলো রেডি করে নাও বা বাড়ির লোককে দিয়ে রেডি করিয়ে নাও, যাই করিয়ে নাও, মোট কথা এইগুলো যাতে পারফেক্ট থাকে। আধার কার্ড, যদি ডিসেবিলিটি থাকে তাহলে ইউডিআইডি কার্ড, আর যদি ক্যাটাগরি থাকে তাহলে ক্যাটাগরি সার্টিফিকেট, এগুলো কিন্তু আপডেটেড থাকতে হবে। আশা করি ক্লিয়ার। এবার তোমাদের যেটা বলছিলাম যে যারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি আসতে চলে হতে চলেছে এবং ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবার হলেই তোমাদের জন্য কিন্তু স্পেশাল অনেক কিছু থাকবে। আর সিইটি ক্লাস আপাতত আমাদের এখানে হচ্ছে না, তবে তোমরা যদি কমেন্টে জানাও যে সিইটির ক্লাস চাও তোমরা, যদি আমরা দেখি যথেষ্ট ছেলেমেয়েরা এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে এই সিইটি ভিডিও দেখে, তাহলে আমরা অবশ্যই সিইটির ক্লাস আনার কথা ভাববো, কারণ ওয়েস্ট বেঙ্গলে সিইটির ক্লাস করায় এমন চ্যানেল নেই। তো আমরা সেটা নিয়ে আসবো, তার জন্য তোমাদের কমেন্ট করতে হবে, তোমাদের সাবস্ক্রাইব এবং জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম গ্রুপ, তাহলে আমরা বুঝতে পারবো তোমরা কতজন চাইছো সিইটির ক্লাস আসুক। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছর ধরে এই পরীক্ষাগুলোর জন্য আমি পড়িয়ে আসছি এবং আমি তোমাদের বায়োলজি পড়াবো, যদি সিইটিরও পড়াই আমি তোমাদের বায়োলজি পড়াবো এবং আমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথ এইগুলোর ক্লাস হবে। তার সাথে মানে যদি হয় হিস্ট্রি, জিওগ্রাফি বা আর্টস ব্যাকগ্রাউন্ডের হবে না, তবে আমরা গাইড করে দেবো অবশ্যই বাদ বাকি সব কিছুতে। আর তার সাথে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের গ্যাটের ক্লাস হবে, মানে জিএটি এর ক্লাস হবে, আর হচ্ছে তোমার ইংলিশ বেঙ্গলি এগুলোরও ক্লাস হবে, যদি তোমরা চাও, যদি তোমরা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। পরে সিইউইটির আপডেট নিয়ে আসছি, আরো আরো ডিটেলস আপডেট আছে তোমাদের জন্য, আরো ডিটেলসে ওই যে যেটা বললাম, তোমরা কলেজের নাম এবং তোমার প্রিয় কোর্স এগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও তার উপরে নিয়ে আসবো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।